বেশ ভাই।
জামাল ভাই, এই সালাম সান ওনার অনেকগুলো ভক্ত ছিল, তার মধ্যে একটা নিগুড়ের একটা ভক্ত ছিল, তার নাম ছিল সলিম। ওনার বাড়ি ছিল হাতিলা টাঙ্গাইল। এই যে আমার আব্দুল হাই ভাই, ওনার বাড়ির পাশে। এই সলিম ফকিরের
কিরে?
22 পুরা সম্পত্তি ছিল। শহীদ ভাই, দয়াল যখন যে যারে ভালোবাসে না, দয়াল যদি কোনো ভক্তরে বেশি ভালোবাসে তার কাছে দয়াল আবদার করে,
হ্যাঁ
তাই না?
তাই তো।
দেখবেন সন্তান যদি মায়ের চাইতে বাবারে বেশি ভালোবাসে তাহলে সবকিছু বাবার কাছে যাই চায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ তাই। কিরে?
আমার দয়াল যদি কারো কাছে দয়া করে কোনো কিছু চায়, ওই ভক্তের মনে করতে হবে এর চাইতে সৌভাগ্য আমার নাই।
নাই।
বাবা যান, আমার সালাম চান দরবেশের ভক্ত ছিল, নাম ছিল সলিম ফকির।
হ্যাঁ হ্যাঁ
সলিম ফকিরের 22 পুরা সম্পত্তি ছিল, তিনটা বাড়ি ছিল। সালাম চান দরবেশ বলছিল, ও সলিম, তুমি যে ফকির খাতায় নাম দিছ, তুমি কি ফকির হইছ?
আহারে।
এই যে এত সম্পত্তি, তিনটা বাড়ি, এগুলা থাকলে তো বাবা ফকির হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এগুলা যদি তুমি তোমার মুর্শিদের চরণে অর্পণ করে দিয়া ফকির হইতে পারো, তাহলে বাবা তোমার ফকির আর কি সঠিক হবে।
দয়াল রে ভালোবাসে সলিম ফকির তার 22 পুরো সম্পত্তি বিক্রি করে সব টাকা পয়সা আমার দয়ালের চরণে দান করে দিছে।
হ্যাঁ
তিনটা বাড়ি ছিল, দুইটা বাড়ি বিক্রি করে একটা বাড়ির মধ্যে ওনার বিবিরে নিয়ে উনি থাকে। এটা হলো ভক্তের পরীক্ষা করা। সাধক বলছে, এমন একজন মানুষ চাই যার সব থাকতে কিছু নাই।
কিছু নাই। হ্যাঁ
দয়ালের কি কোনো কিছুর অভাব আছে?
না।
তারপরেও তার কিছুই নাই। সলিম ফকির ঘরের মধ্যে শোয়া, বৈরাবর দিকে ডাক দিছে, সলিম, ও সলিম,
হ্যাঁ হ্যাঁ
বাবা সলিম, আমার পায়ের জুতা ছিঁড়ে গেছে গা বাবা, তুই যদি এক জোড়া জুতা আমার নিয়ে কিনে আনতি। সলিম ফকির ঘুমে হাউমাউ করে কেঁদে উঠছে। তার বিবি জড়ায় ধরছে, স্বামী কি হয়েছে তোমার,
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে, তুমি এমন করতেছো কে, তুমি কান্না করতেছো কে? বিবিরে বলে, ও বিবি, তুমি জানো এই স্বপ্ন ঘরে না আমার দয়াল আসছিল। ও বিবি আইসা বলতাছে, সলিম আমার পায়ের জুতা ছিঁড়ে গেছে গা বাবা, তুই আমার দিকে এক জোড়া জুতা নিয়া। ও বিবি, আমার তো কোনো টাকা পয়সা নাই, সমস্ত কিছু বিক্রি কইরা আমি আমার দয়ালের সেবায় লাগাইছি, এখন যে এক জোড়া জুতা কিনবো এই টাকা আমার কাছে নাই, আমি কি দিয়ে জুতা কিনবো আর কি দিয়ে আমি আমার দয়ালের আশা পূর্ণ করব?
হ্যাঁ হ্যাঁ
তার বিবি বলতেছে, স্বামী আপনি যদি এমন কথা কন তাহলে তো আপনার ইমান ঠিক থাকবে না।
বেশ ভাই।
সলিম ফকির বলতেছে, কি বলতে চাও? কয় হ্যাঁ, এই যে আমরা যে ঘরের মধ্যে শোয়া, এই ঘরের চালের মধ্যে চার ফালা টিন আছে, এই টিন তো আপনার।
এটা বিক্রি করলে তো কেউ আপনার বাধা দেব না, তাহলে এটা বিক্রি করে যা টাকা হয় দয়ালের নিগে আর মার নিগে দুই জোড়া জুতা কিনে আপনি দরবারে যান। বাবা যা, সাধক বলছে বিয়া করলে বউ পাওয়া যায়, নিগুরু সাথী মিলে না, কি দিয়া করিব গুরুর সত্য ভজনা।
হ্যাঁ হ্যাঁ নিজকে
গুরু বাড়ি আসতেছে, পিছন থেকে ডাকতেছে, কই যাও? কই কে আজকে আমার পিসাব বাড়ি উরস জানো না? আজকে যে তুমি উরসে যাইতেছো, আগামীকালই তো কিস্তি আছে না এরকম?
আছে।
যান। সলিম ফকিরের বিবি বলতেছে, স্বামী এই যে যে ঘরের মধ্যে আপনি শোয়া, এই ঘরের চালের উপর চার ফালা টিন আছে, এই টিনের মালিক তো আপনি, এটা বিক্রি কইরা যা টাকা পয়সা হয় তা দিয়া দয়ালের নিগার মায়ের নিগা দুই জোড়া জুতা কিনে আপনি যান দরবারে। টিন বিক্রি কইরা টাকা নিয়ে বাজারে গিয়া জুতা কিনছি, কিনে সেই টাঙ্গাইল থেকে আমাদের এই বৈরাবরে হাইটে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
সারাদিন কাম কাজ শেষ কইরা দিনে হাটে গিয়া জুতা কিনে সন্ধ্যার দিকে দয়ালের বাড়ি রওনা দিছে। সারা রাত হাইটে আসতে আসতে যখন ফজরের আজান পড়বে এই টাইমে দরবারে এসে পৌঁছাইছে। আমার সালাম সান তো নামাজ পড়ে ফজর ওয়াক্তে আজান শুই না উনি ঘর থেকে বাহির হবে, দরজাটা খুলছে, খুলে দেখে ওখানে তার ভক্ত সলিম। দল বলতেছে, কে ওখানে? সলিম ফকির বলে, বাজান আমি আপনার গোলাম, এই তুমি এত রাত্রে কই থেকে? বাজান আমি বাড়িতে থেকে আইলাম, আপনি না আমারে কালকে বইলেন সলিম আমার পায়ের জুতা ছিঁড়ে গেছে গা বাবা,
পাগল রে।
তুই আমার থেকে এক জোড়া জুতা নিয়ে আয়। আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না তো, আমার ঘরে না চার ফেলা টিন ছিল, ওই বিক্রি করে আমি আপনার দিকে এক জোড়া জুতা আর আমার মায়ের দিকে এক জোড়া জুতা আনছি। ভক্তরে হাতে ধুই ঘরে নিয়ে গেছে। ডাক্তার কই গো, উঠো, দেখো কেরাইছে।
আহা
মায় দাঁড় হয়ে উঠছে, কেরাইছে। সলিম বাবা, তুমি এত রাত্রে কই থেকে? বলে মা, বাড়ি থেকে তো আইলাম, এই যে বাজারের জুতা ছিঁড়ে গেছে হালকা, তো জুতা নিয়ে আইছি। দয়ালকে নিজ হাতে জুতা পরাই দিয়া, গুরুমাকে নিজ হাতে জুতা পরাই দিয়া দয়াল বলতেছে, ও সলিম, এই যে তোমার পিছনে আর এক জোড়া জুতা, ওই জোড়া কার? সলিম বলতেছে, বাজার এই জোড়া আপনার গোলামের। দয়ালে সলিমকে টান দিয়া তুইলা দয়ালে যে চেয়ারে বসে, ভক্তরে ওই চেয়ারে বসাইয়া একটা পায়ের জুতা মুর্শিদ নিজে পরাই দেয়, আর পায়ের জুতা গুরুমা নিজে পরাই দেয়। পরাই দিয়ে বলে, সলিম রে, এই যে আমি গুরু তোর বাক্য দিলাম, তোর জুতা পরাই দিলাম, আজ থেকে তোর জুতা আর খুলতে হবে না, তোর 22 পুরা সম্পত্তি আবার হবে, আবার তোর তিনটা বাড়ি হবে। গুরু বাক্য কোনদিন মিথ্যা হয় না। তাই তো বলছে মুর্শিদ পরশমণি রে।
আমার মুর্শিদ চরণ অমূল্য, দয়ালের চরণ অমূল্য ধন, দিন থাকিতে বইল না। লোহারে বা নাইছে কাঞ্চা সোনায় আমার সেলিম পরশমণি রে, আমার ঠান্ডু পরশমণি রে, লোহারে বা নাইছে কাঞ্চা সোনা। দয়ালের নাম যে করলো স্মরণ, আমার মুর্শিদের নাম রে। আজা যে করছে সর বিনা দোষে ওই বাতিয়া তৈলাছে রে বাবা। ওরে পাগল সেই মাখন করিলে মাখন, সেই মাখন করিলে মাখন ঘোষণ ভাই নিতাম জ্বালা রবে না। লোহারে বা নাইসে কাঞ্চা সোনায় আমার দয়াল পরশ
লোহারে বানাইলো কাঁচা সোনা আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঁচা সোনা।
হৃদ কমলে ফুটবে যেদিন ফুল আমার কমলে রে, ফুটবে যেদিন ফুল মনে ভ্রমরা মন চরাচর হবে রে কে আকুল।
আমার হবে যে আকুল গো, হবে যে আকুল, হবে যে আকুল গো, হবে যে আকুল।
হৃদি কমলে ফুটবে যেদিন ফুল মনে ভ্রমর মন চোতর হইবে এ আকুল। ওরা দেখলে ছবি পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি নে। লোহারে
বানাইলো কাঁচা সোনা দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঁচা সোনা। আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঁচা সোনা।
সাধক কালাসা করে শুনে রে পাগল মন, সাধক কালাসা করে শুনে রে পাগল মন, মন ওরে সরল দেশে গেলে রে মন হারাইবি রতন।
আমার হারামি সকল গো হারামি আমার হারামি সকল গো হারামি
আয় কালাসা করে শোনে রে পাগল মন, সরলে গো বলবে সাইলে হারা রতন। সরল দেশে গেলে রে মন,
সরল দেশে গেলে রে মন,
সরল দেশে গেলে রে মন, সরলের বাবর না লোহারে
বানাইলো কাঞ্চা সোনা আমার দয়াল পরশমণি গো লোহারে বানাইলো রে কাঞ্চা।
আয়ে পাই দইরা কই।
হ্যাঁ বাজান,
ভালো ভালো
ভাব ভাব তো পাগল তার ভিতরেই, যার ভিতরে অভাব আছে। যার ভিতরে অভাব নাই তার ভিতরে কোনো ভাব নাই।
হ্যাঁ হ্যাঁ
সয়ে যাও দেখি বাজান, কেমন অভাব। এই যে মজনু সরকার এক পর্যায়ে বলল, মা হারাইছ, বাবা হারাইছ।
হ্যাঁ হ্যাঁ
পাগল যে হারাইছে সেই তো বুঝে হারানোর ব্যথা,
হ্যাঁ।
যে হারাই নাই সে কোনোদিন হারানোর ব্যথা বুঝবে না।